আজকে পরানটা ভরে চারটে ভাত খাবো অনেকটা তৃপ্তি করে, কারণ পছন্দের খাবার বলে কথা। তো দেখেন আমি এখানে কচু ভর্তা করেছি, ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করেছি। আমি সবসময় ভর্তাগুলো ভাতের মধ্যে দিয়েই সেদ্ধ করি, আলু পটল যে ভর্তাগুলো মানে ভাতের মধ্যে দেওয়া যায়। তো দেখেন এটা হচ্ছে আপনারা অনেকেই গাটি কচু বা ছড়া কচু নামে চেনেন। তো এই কচু ভর্তাটা আমার এত বেশি পছন্দ যে এই কচু ভর্তা থাকলে সত্যি আমার আর কোনো তরকারি লাগে না, এত প্রিয় একটি ভর্তা। যত ভর্তা আছে তার মধ্যে সব থেকে পছন্দের ভর্তা সেটা হচ্ছে এই কচু ভর্তা। তো কচুটা দেখেন আমি কত পরিমাণ ঝাল দিয়েছি, আমি ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি। 3টা শুকনো মরিচ দিয়েছি, 3টা কাঁচামরিচ হালকা ভেজে দিয়েছি, আর হালকা করে পেঁয়াজ ভেজে দিয়েছি। কাঁচা পেঁয়াজের ভর্তার থেকে পেঁয়াজটা যদি হালকা ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখেন ভর্তাটা করে নিয়েছি, একদম গরম ধোয়া ওটা ভাত আমি একদম পেট ভরে তৃপ্তি করে চাটে খেয়ে নেব। আমার অনেক পছন্দের একটি খাবার বলতে পারেন, আমার অনেক পছন্দের তালিকায় থাকে এই খাবারটা। আমি এই যখনই কচুর সিজন হয় তখনই কিন্তু এই কচুর ভর্তা।